হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফাটাফাটি স্বাদের একটি সামান্য উপকরণ দিয়ে তৈরি ঘুগনি রেসিপি। তো বেশি বকবক না করে চলো রেসিপিটি স্টার্ট করা যাক। জন্য যে মটর লাগে সেই গোটা মটর কিন্তু মোটামুটি আট ঘন্টার মতো ভিজিয়ে ভিজিয়ে রেখে তারপর কিন্তু আলুর সাথে কিন্তু প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। ওই মোটামুটি সাত আটটা সিটি দিলেই হবে। তারপর কিন্তু এই ঘুগনি বানানোর জন্য রসুন, পেঁয়াজ আর লঙ্কা কিন্তু ছুলে নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপরে কড়াই গরম করে কিন্তু তার মধ্যে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে কিন্তু ছেড়ে দিয়েছি। এরপরে কিন্তু কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলি দিয়ে দেবো একে একে। পেঁয়াজগুলি কিন্তু বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, কারণ মশলার সাথে কিন্তু পেঁয়াজটাও সেদ্ধ হবে যেহেতু। এরপরে কিন্তু আমি অন্যদিকে মশলা রেডি করেছি। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, জিরা পেস্ট সব কিন্তু একেবারে আমি মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর স্বাদ মতো নুন। তো আমার কিন্তু এদিকে পেঁয়াজ ভাজা অনেকটা হয়ে গেছে। এইভাবে কিন্তু এই পর্যায়ে আসলে কিন্তু আমি এই সময় দিয়ে দিব মশলা। মশলা দিয়ে কিন্তু সামান্য জল দিয়ে দিতে হবে, কারণ নয়তো মশলা পুরো পুড়ে যেতে পারে। তো এবার সুন্দরভাবে মশলাটা কষানো হবে। মশলা কষানোর সময় কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, অনবরত কিন্তু খুন্তি বা হাতা যাই তোমরা ইউজ করো না কেন তা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে মশলা নিচে লেগে না যায়। আর এই মশলার প্রথম পর্যায়ে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি কেমন রয়েছে এখন, দেখতে পাচ্ছ অর্ধেক মতো মশলা কষানো হয়েছে। তার মাঝেই কিন্তু রসুনটা দিয়ে দিব। রসুন দিয়ে কিন্তু আমি আবারও কষানো শুরু করব। রসুন কিন্তু আমরা আগেও দিতে পারি, কিন্তু আমরা আজকে একটু অন্যভাবে ট্রাই করছি। এইভাবে করলে কিন্তু ঘুগনির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। মশলা অনেকক্ষণ ধরে কষানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি মশলা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার এই মতো অবস্থায় কিন্তু এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব, সিদ্ধ করে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দিব। একটু ভেঙে ভেঙে দেবো যাতে ঘুগনিটা আমাদের গ্রেভিটা একটু বেশি হয়।
আলু ভেঙে দিয়ে সামান্য কিছুক্ষণ আবারও মশলা কষিয়ে আমরা কিন্তু সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেব। এবার মটর দিয়ে কিন্তু আবারও বেশ খানিকক্ষণ ধরে ধৈর্য সহকারে মশলা আমাদের কষাতে হবে। এক্ষেত্রে কিন্তু যদি তোমাদের মশলা শুকিয়ে যায় তবে কিন্তু সামান্য জল দিয়ে দিতে পারো। আর দেখতেই পাচ্ছ, আর আগেও দেখেছো আমার প্রতিটা রান্নাতে যেহেতু আমি গরম জল ইউজ করি, তো আমি কিন্তু সাইডে আর একটা চুলায় গরম জল বসিয়ে দিয়েছি আর সামান্য জলও দিয়ে দিয়েছি, যাতে সুন্দরভাবে কষতে থাকে আমার মশলার সাথে সেদ্ধ করে রাখা মটরগুলি। পারফেক্টভাবে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এবার আমি ফাইনাল জলটা দিয়ে দিলাম। গরম জলটা টকবক করে ফোটা জলই কিন্তু আমি সবসময় ইউজ করি, আর তোমাদেরও সাজেস্ট করব এই গরম জল কিন্তু প্রতিটা রান্নায় যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু যাই রান্না করো না কেন স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তো জল দিয়ে বেশ অনেকটাই জল দিয়ে তারপরে কিন্তু অনেকক্ষণ টকবক করে ফুটতে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ঘুগনি অনেকটা প্রায় হয়ে গেছে বললেই চলে। তার মধ্যে কিন্তু নুনটা টেস্ট করে নিতে হবে। ব্যাস আমাদের কিন্তু ঘুগনি রান্না কমপ্লিট। তোমরা এইভাবে বাড়িতে যদি রান্না করো তাহলে কিন্তু বুঝতে পারবে টেস্টের ফারাকটা। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। Thank you, ধন্যবাদ।